বলুন তো, গরম গরম পিৎজা খেতে কার না ভালো লাগে? এর মধ্যে পিৎজাটি লাইভ ইনস্ট্যান্ট কি কি উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে A to Z সবকিছু আপনি শুরু থেকে শেষ পর্যন্ত নিজের স্বচক্ষে উপভোগ করলেন। এরপর পিৎজাটি চুলা থেকে নামিয়ে নেওয়ার পর গরম গরম একটি স্লাইস আপনি মুখে নিলেন। একবার ভাবুন তো এই পিৎজার স্বাদটি কিরকম হতে পারে। তো আজকে পিৎজারিয়া থেকে এরকম একটা ইউনিক পিৎজা আমরা টেস্ট করে দেখব, সে সঙ্গে একটা হনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। দাম এবং সঠিক লোকেশন কোথায় সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো প্রথমে আপনাকে চলে আসতে হবে বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদ মোড়ে। এরপর আখতারুজ্জামান সেন্টারের পাশে যে রুটটি আছে ওইটি ধরে সোজা হাঁটতে হাঁটতে চলে আসবেন। আগ্রাবাদের যে স্থানে প্রচুর পরিমাণে স্ট্রিট ফুডের স্টল রয়েছে ওই জায়গায় চলে আসবেন। তো প্রথমে আমি চলে গেলাম পিৎজারিয়া স্টলে। তাদের স্টলটি আগ্রাবাদ জাদুতাত্ত্বিক জাদুঘরের ঠিক অপোজিট সাইডে অবস্থিত। তো প্রথমে এসে তাদের মেনু দেখে যে পিৎজাটা সবচেয়ে বেশি ভাইরাল এবং বেশি সেলিং হয় কিংবা স্বাদ বেশি, ওই পিৎজাটা আমরা অর্ডার দিয়েছিলাম। আর পিৎজাটি কি কি উপকরণ দিয়ে তৈরি করা হচ্ছে সবকিছু দেখতে পারবেন। এরপরে আমি আপনাদেরকে আগ্রাবাদের এই স্ট্রিট ফুডের সকল স্টলগুলো ঘুরে ঘুরে দেখাবো। তারপরে আমরা কোন জায়গায় গিয়ে উরুস বিরিয়ানি খেয়েছিলাম তা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো পিৎজারিয়া স্টল থেকে আমরা চিকেন বারবিকিউ পিৎজাটা অর্ডার দিয়েছিলাম, যার 8 ইঞ্চি মূল্য ছিল 379 টাকা এবং 10 ইঞ্চি পিৎজার মূল্য ছিল 419 টাকা। তাদের মেনুতে আরও 11 আইটেমের পিৎজা রয়েছে, আপনারা এক নজর দেখে নিন। মোটামুটি আমরা অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে ওনারা দেখতেছি পিৎজাটা তৈরি করে ফেলতেছে। আমি এর আগেও এই স্টলে দুইবার আসছিলাম, বাট খেতে পারিনি কারণ মানুষজন তখন বেশি ছিল। আর আপনারা যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 10টার আগে আসবেন। গত বছর যখন তাদের এই পিৎজার স্টলটি চালু হয়েছিল তখন তারা পিৎজার রান্নার শেষ কাজটি করত কয়লার আগুন দিয়ে, কিন্তু বর্তমানে এই ওভেন চুলার গ্যাস ব্যবহার করে তারা পিৎজার শেষ উপকরণটা করে। কয়লার আগুনের ধোঁয়ার কারণে আশেপাশে মানুষদের ক্ষতি হচ্ছে, যার কারণে ওই প্রসেসিংটা অফ হয়ে গেছে।
আপনারা কি প্রত্যেকদিন থাকেন?
হ্যাঁ ভাই, প্রতিদিনই থাকি, সপ্তাহে 7 দিনই পাবেন।
সপ্তাহে সপ্তাহে 7 দিনের 7 দিন
আমাদের ওপেনিং হলো 4টা থেকে, 4টা থেকে রাত, হ্যাঁ বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত
4টা থেকে প্রতিদিন বিকাল 4টা থেকে রাত 10টা পর্যন্ত। আর সব আইটেম প্রত্যেকদিন অ্যাভেলেবেল থাকে না?
প্রতিদিন সব আইটেমই থাকে। আমাদের কাছে প্রপারলি সব মিলেই টোটালি 11টা আইটেম অ্যাভেলেবেল আছে।
11টা আইটেম, তার মধ্যে সবচেয়ে প্রতিদিন পপুলার কোনটি?
পপুলার আমাদের সিগনেচার আইটেম এবং বেস্ট সেলিং যেটা, সেটা হলো বারবিকিউ চিকেন পিৎজা।
বারবিকিউ, যেটা আমরা করছি।
জি।
তো অবশেষে দেখেন কয়েক মিনিটের মধ্যে আমাদের পিৎজাটি রেডি হয়ে গেছে এবং গরম গরম পিৎজার আসল রূপটা দেখেন।
দেখেন, এটা হচ্ছে আমাদের 10 ইঞ্চি চিকেন বারবিকিউ পিজ্জা। এটা হচ্ছে ফাইনাল লুক, একেবারে গরম গরম। আমি একটু নিয়ে দেখাই। ইয়াম্মি।
খেতে আমার থেকে বেশ ভালোই লাগছে, আপনারা চাইলে একদিন এসে ট্রাই করতে পারেন। তো চলুন এবার পায়ে হেঁটে হেঁটে আপনাদেরকে এই জায়গার সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখায়। এমনি তো চট্টগ্রামের মধ্যে আগ্রাবাদে পেয়ে যাবেন স্ট্রিট ফুডের হরেক রকমের স্টল। তারই মধ্যে শুক্রবার হলে সন্ধ্যার পর থেকে এখানে প্রচুর পরিমাণ মানুষজন এসে ভিড় জমায়, কারণ সব ধরনের স্ট্রিট ফুডের মুখরোচক খাবার এখানে পাওয়া যায়। জুস বার থেকে শুরু করে তান্দুরি চা এবং মশলাযুক্ত খাবার, আরো হরেক রকমের স্ট্রিট ফুড পেয়ে যাবেন এই জায়গায় আসলে। প্রত্যেকটি স্টলের নামগুলো ছিল খুবই ইউনিক এবং স্টলের বাইরের ভেতরের ডেকোরেশন ছিল আরো বেশি চমৎকার। তো অনেকদিন পর আগ্রাবাদের এই জায়গাগুলোতে এসে দেখলাম এখানে যে হকার্স মার্কেটগুলো রয়েছে, এই শীতের প্রত্যেকটি কাপড়ের স্টলে বেচাকেনা জমজমাট হয়ে উঠেছে। তো এই মোড় থেকে একটা রিক্সা নিয়ে আমাদের যাত্রা বারেক বিল্ডিং যাওয়ার, কারণ বারেক বিল্ডিং এর অপোজিট সাইডে নাকি একটা নতুন উরস বিরিয়ানির স্টল চালু হয়েছে। যাই হোক, অবশেষে এই মক্কা উরুস বিরিয়ানির ভেতর চলে আসি। এসে দেখতেছি তাদের স্টলের ভেতরের পুরাই পাকা, মানুষজন তেমন নাই। তো আমরা আসছি যখন কি আর করার, একবার হলো তাদের উরুস বিরিয়ানিটা টেস্ট করে দেখি। তো আগে পেমেন্ট করে দুইটা উরুস বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম। ফুল প্লেট উরুস বিরিয়ানির দাম রাখছিল 160 টাকা। এই 160 টাকা আমার থেকে স্বাদ অনুযায়ী অনেক বেশি মনে হয়েছে। 160 টাকা হিসাবে রাইসের পরিমাণও ছিল খুবই কম। তো যাই হোক, আপনারা যদি এদিকে কেউ থাকেন চাইলে একবার এসে ট্রাই করতে পারেন। আর ওনাদের মেজবানের প্যাকেজও ছিল, জনপ্রতি মেজবানের প্যাকেজ ছিল 280 টাকা করে। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনি যদি আমার চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।